শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি priya, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকাল পৌনে ছটা। আমি আজকে সাড়ে পাঁচটার সময় উঠেছি। আর দেখো পৌনে ছটা বাজে, রোদ্দুরটা দেখো যেন মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে, এক মানে কি বলবো। তো চলো উঠেই আমি আগে ঘর দুয়ারটা মুছে নিয়েছিলাম। সাড়ে পাঁচটার সময় উঠেছি আজকে। তো উঠে আগে সাইকেলগুলো বার করে, মানে যা যা কাজ থাকে আমার, উঠোন ঝাড় দেওয়া, ঘর দুয়ারগুলো মুছে নিয়ে আমি চলে এসেছি বাসন মাজতে। কারণ এখানে রোদ্দুরে না, মানে আটটার সময়তে এত রোদ্দুর পড়ে যায়, তুমি বসে বাসনগুলো মাজতে পারবো না। তো এগুলো কালকে রাতের বাসন, কালকে রাত্রিরে গরম থাকার জন্য না ভাত করেছিলাম এই ছোটো হাঁড়িটা। যখন আমরা রাত্রিরে ভাত খাই তখন এই ছোটো হাঁড়িটায় ভাত করি। তো এই ছোটো হাঁড়িটাতেই আমাদের তিনজনের হয়ে যায়। তো আজকে যেহেতু শনিবার, আমরা নিরামিষ খাই, তো ওই জন্য সব কিছু আমি দেখো মেজে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এখন মানে কিছু জামা কাপড়ও কাচবো, কারণ এখন কেচে নিলেই ভালো, রোদ্দুরে উঠে আমি কাচতে পারবো না। তাও দেখো না কাচতে কাচতে তো আরও একটু রোদ্দুর উঠে যাবে। তো চলো, এখনও মেয়ে আর তোমাদের দাদাভাই ওঠেনি, ওরা তো ঘুমিয়ে আছে। তো যাক, ওরা তো কী করবে এত তাড়াতাড়ি উঠে। মেয়ের আজকে তো সকালবেলা পড়াও নেই, তো ওই জন্য ঘুমাচ্ছে। পড়া থাকলে তো উঠে পড়ে, উঠে পড়ে বলতে এত সকালবেলা সাড়ে পাঁচটায় ওঠে না, ওই যদি সাতটায় পড়া থাকে তাহলে সাড়ে ছটায় ওঠে, আর আটটায় থাকলে আটটায় থাকলে সাতটায় আমি ডেকে দিই, কারণ তোমাদের দাদাভাই নাহলে বকে যে ও কি পড়তে বসবে না। এবছর যেহেতু মাধ্যমিক দেবে, এবছর বলতে দু হাজার পঁচিশে দেবে, তো ওই জন্য ওকে মানে বকাবকিও করি যে একটু তো পড়তে হবে, সাতটার মধ্যে ডেকে দিই, আর ও উঠেও পড়ে। তো যাই হোক, দশ তারিখ থেকে বলছে স্কুল চালু হয়ে যাবে, তখন তো আর ঘুমাতে পারবে না। আমার একটু মায়াও হয়, আবার বলি না উঠতেও তো হবে, পড়াশোনাটাও তো করতে হবে, সব দিকই তো করতে হবে বলো না, না পড়লে কি ভালো রেজাল্ট হবে না কিছু। তো ওই জন্য এখন আজকে ডাকিনি, একটু ঘুমা, সাতটা করে ডেকে দেবো। আর তোমাদের দাদাভাই তো আটটায় বা আটটা দশ পনেরো, ওর তো দেরি হলে মানে কোনো টাইম নেই, মানে যখন আটটা সাড়ে আটটা এরকমটা টাইমে যায় কাজে। তো এদিকে আমি কাচতেও বসে পড়েছি, দেখো রোদ্দুরটা দেখো, সাতটা বাজেনি এখনও, হ্যাঁ রোদ্দুরটা দেখো। তো চলো আমি জামা কাপড়গুলো কেচে নিয়ে ধুয়ে, মানে কাচা হয়ে গেছে, এবার ধুয়ে ধুয়ে খালি মেলে দেবো। এইগুলো কী বলতো বন্ধুরা, এখন তো গরমে মানে একবার যেটা পরছি সেটাকে আর পরতে ইচ্ছা করে না। এটা হচ্ছে শুক্রবারে তিনবার কোথাও কোথাও গেছি। হ্যাঁ, একবার সকালবেলা বেরিয়েছিলাম, একটা রেশন কার্ডের মানে রেশন কার্ডে রেশন দিতে দিতে বন্ধ হয়ে গেছে, লিঙ্ক নেই, ওইটা লিঙ্ক করানোর জন্য গেছিলাম। আর মেয়ের জন্য মানে জামা কিনতে একবার বেরিয়েছিলাম। আর বিকেলবেলা কোথাও একটা গিয়েছিলাম শুক্রবারে। আর তার আগের দিনের একটা জামা, মানে ওই দিনই দুখানা, তার আগের একটা জামা রাখা ছিল, ওটা আর পরতে ইচ্ছা করলো না, ওই জন্য ভাবলাম তাহলে আজকে সকাল সকাল জামা কাপড়গুলো ধুয়ে দিই। আর যেন তোমাদের দাদাভাই যখন রাত্রিরে কাজ থেকে আসে তখন আমি এলেই ওদের ওর জামা প্যান্টটা আমি রাত্রিরেই ধুয়ে ফেলি। মানে কী বলতো, জামা প্যান্টটা এত ঘামে ভিজে থাকে যেটা পরে কাজ করে, কাজের জামা কাপড়টা আমি রোজেরটা রোজের রাত্রিরে হোক আর যখনই হোক এলে আমি ধুয়ে দিই। ডবল সেট থাকলে, যদি ডবল সেট আছে তবুও গেঞ্জিটা মানে পরার মতন না, আমি রাত্রিরেই ওই জন্য ধুয়ে দিই। সেই গামছাটা রুমালটা ধুতে হয় বলে আমি ওই গেঞ্জি ফেঞ্জিগুলোও ধুয়ে দিই। তো সেই জন্য ওদের জামা কাপড় রোজের আমার কাচার অত পড়ে না। আর মেয়ে যেহেতু এখন স্কুলে যাচ্ছে না, অত স্কুল ড্রেসটাও অত কাচার থাকছে না, নাহলে একদিন ছাড়া আর গরমে তো রোজের কাচতে হলেই মানে কাচলেই ভালো হয়। তো যাই হোক, এখন আমি আমার জামা কাপড়গুলো কেচে নিলাম। অনেক বকে ফেলছি, তোমরা ভাবছো যে দিদিভাই ফালতু ফালতু বকছে, শুধু সময় নষ্ট করছে। না, কিছুই তো মানে সেরকমভাবে তো তোমাদের সাথে হয়তো শেয়ার করা হয় না। আজকে কথার ভিত্তিতে কথা উঠলো তাই তোমাদেরকে বললাম। তো তোমরা যদি কিছু না মনে করো তো ভালোই লাগবে আমার। তো চলো জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে নিই। তারপরে মানে একবার এখনও তো আমি বাসি জামা কাপড়টাও ছাড়িনি, এই যে একবারে কাচতে কাচতে তো ভিজেই যাব। তারপরে গিয়ে জামা কাপড় একদম চেঞ্জ করে নিয়ে নিয়েছি। দেখো কাচাকুচি হয়ে গেছে, জামা কাপড় চেঞ্জ করে চা খেতেও বসে পড়েছি তিনজনে। দেখো মেয়ে ওদিকে বসে আছে, তোমাদের দাদাভাইয়ের চায়ের কাপটা হাতে নিয়ে নিয়েছে, আর এখানে আমাদের মা মেয়ের চা নিয়ে নিয়েছি। তো ওইদিকে চা দা খেয়ে তোমাদের দাদাভাই কাজে চলে গেছে, টিফিনও দিয়ে দিয়েছিলাম। মেয়ে বলেছিল আজকে টিফিন আমি ম্যাগি খাবো, তাই জন্য ওকে ম্যাগি বানিয়ে দিচ্ছি। আর এসব করতে করতে সাড়ে দশটার মতন বেজে গেছে। আর আমি এদিকে রান্নাও চাপিয়ে দিয়েছিলাম। আজকে যেহেতু শনিবার, আজকে বেশি কিছু রান্না করব না, একদম সিম্পল রান্না করব। তো এদিকে মেয়ে পড়ছে, আর এদিকে দেখো আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে। চান ধান করে এখন আমরা খেতে বসে পড়েছি, মানে তোমার দাদাভাই খেতে এসে গেছে। আর কী করেছি দেখো, আলু সেদ্ধ লঙ্কা মাখবো, লঙ্কার তেল করেছি, ওটা দিয়ে আলু সেদ্ধটা মাখবো, ডাল, পাঁপড় ভাজা আর ভাত, আর কিছু করিনি। তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন বিকেল পাঁচটার মতো বাজে। তো এখন আমি বিকালের কাজগুলো সেরে নেবো। দেখো ঘুমিয়েছিলাম, বিছানাগুলো সব এলোমেলো হয়ে আছে, বিছানাটা আগে গুছিয়ে নিই। আর মেয়ে চলে গেছে পড়তে, আর তোমাদের দাদাভাই তো কাজে, ও একটার সময় খেতে আসে আর দুটো আড়াইটার সময় আবার চলে যায়। তো আমি আগে বিছানাটা ঝেড়ে নেবো, কারণ বিছানাটা পুরো গুটিয়ে গুটিয়ে আছে। বিছানাটা না বিকেলের দিকে একটু ভালো করে পাতলে না ভালো লাগে না, তো ওই জন্য আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বাইরে রোদ্দুর দেখো কত।
পুরো একদম মানে সেই যেন দিনের বেলা দেখে কেউ বলবে না যে এখন বিকাল হয়ে গেছে বা কিছুক্ষণ পরেই সন্ধে, না মানে সন্ধে তো এখন সাতটা না বাজলে যেন সন্ধে নাবার তো কোনো কথাই নেই। তো যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে আমি জামা কাপড়গুলো আগে গুছিয়ে নিই। সকালবেলা ওই যে অনেকগুলো কেচেছিলাম না, এইসব কাচা ছিল। তারপরে নিজেরা যেগুলো জামা কাপড় একটা সকালবেলা বাসি জামা একটা চান করে মানে এ করেছি, তো এই জামা কাপড়, তারপর মেয়ে চান টান করেছে, জামা কাপড় আছে, ওগুলো সব আগে গুছিয়ে নিই। গুছিয়ে নিয়ে তারপরে তো ঘরটা ঝাড় দেবো। তো বিকেলবেলা আমার সেরকম কিছু কাজ থাকে না, এইগুলোই টুকিটাকি থাকে। আর আগে তোমার দাদাভাই যখন অন্য জায়গায় কাজ করতো তখন পাঁচটার সময় চলে আসতো, তো বিকেলবেলা চা টা আমি বানাতাম। আর এখন যেহেতু থাকে না, আমি নিজের জন্য চা বানাই না, শাশুড়ির কাছে যাই, গিয়ে চা খেয়ে আসি। তো আজকে মানে এত গরম পড়েছে, মাকে বলেছি মা চা করলে মানে আমার জন্য চা করবে না, কিন্তু তাও মা কী করে বলো তো, চাটা করে ডাকবে আর চা খাবি, আর তখন করে ফেলে। আবার বলি খাবো না, তখন খেয়ে নিই, কিন্তু ইচ্ছা করে না এই গরমে না। আর বিকালের দিকে তবু একটু মানে সন্ধে সন্ধে হলে ধরো এই সাতটার দিকে হতো তখন খাওয়া যেত, কিন্তু এখন আর ভাল লাগে না, আর না হলেও চলে যায়। তো যাই হোক, কী আর করা যাবে, কেউ করে বানিয়ে দিলে তখন তো তাকে তুমি না বলবে। তো মা তো মা রোজই করে, করে ডাকে চা খেতে। আর চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি জামা কাপড়গুলো সব গুছিয়ে যেখানে যা জামা কাপড় সব রেখে দেবো। হ্যাঁ, আর এগুলো যেখানে থাকে তোলা জামা কাপড় আলমারিতে রেখে দেবো। আর বাইরে যেগুলো পরার বাজার টাজার যাই, দোকানে যাই, সেগুলো আলাদা আলাদা সব রেখে দেবো। তারপরে রোজের যেগুলো ঘরে পরার নাইটিগুলো সেগুলো আলাদা জায়গায় সব গুছিয়ে রেখে দেবো। দিলেই আমার জামা মানে হয়ে যাবে। তারপর আবার জল ভরতে হবে, কলে জল এলে বিকেলবেলার টাইমটা এই কদিন হলো ভোটের আগে পর্যন্ত ভালোই জল দিচ্ছিলো, ভোটটা হয়ে যাওয়ার পর থেকে আর কলে জলই আসছে না ঠিক মতন। কখনও মানে দুপুরবেলা হাই হুতাশ করে বসে থাকতে হবে, বিকেলবেলা বসে থাকতে হবে, আধ ঘন্টা এক ঘন্টাও পড়বে না, আধ ঘন্টা দশ মিনিট পড়বে, ব্যাস আবার জল চলে যাবে। তো যাই হোক, জামা কাপড়গুলো আমার গোছানো হয়ে গেছে। এখন আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দেবো। আর ভাব মানে ভাবছি আর ঘরটা ঝাড় দিচ্ছি আর ভাবছি যে জলটা কখন আসবে, জলটা না এলে সমস্যা বলতে তোমাদের দাদাভাই এখন কাজ থেকে আসে কোনোদিনও সাড়ে আটটা নটার সময় বেজে যায়। আর আমরা যে খাওয়ার জলটা মানে আনে আমাদের, সেই জলটাই অর্ধেক সময় ছোটদা এনে দেয়, মানে আমার দেওর এনে দেয়। ও তাড়াতাড়ি কাজ থেকে থাকলে বা ও যখন নাইটে ডিউটি থাকলে বাড়িতে থাকলে ওকে বললে এনে দেয়। এবার এই রান্নার জল আর ওই খাওয়ার জল সব কি ওদের ওর পক্ষে আনা সম্ভব বলো না? ওই জন্য এই কলের জলটা এলে সুবিধাই হয়, কল থেকে জলটা তুলে নিয়ে রান্না বান্না করে নিই। কিন্তু এই কলটাও কদিন থেকে ডিস্টার্ব করছে, একদম জলই আসছে না। তো দেখি কখন জল আসে, জল এলে ভরবো, আর নাহলে বাধ্য হয়ে আবার রান্নার জলও কিনে আনতে হবে। কিছু করার নেই, কী আর করা যাবে বলো, রান্না তো করতেই হবে। আর ভালো জল না হলে কীভাবে রান্না করব।
আর এখানে যে পাতকোয়াটা ছিল ওখানে বাইরের ধরো কাজ করতাম, পাতকুয়ার জলটা না খারাপ হয়ে গেছে, বাইরের কাজের জন্য এখন অসুবিধা। যদিও ট্যাঙ্কি লাগিয়ে দিয়েছে, হলো গিয়ে পাম্পে জল উঠছে, কিন্তু দুপুর হলে তোমাকে কি বলবো, এই যে এখন এত ধরো ওই সাড়ে পাঁচটার মতন বাজতে যায়, জলটা এত মানে পরিমাণে গরম যেন মনে হচ্ছে গরম মানে ফোটানো জল ওটা, তুমি গায়ে মুখে দিতে পারবে না, যে একটা কাজ করবে সেটা করতে পারবো না জলটা দিয়ে, এমন অবস্থা।
তো বিকেলবেলা সব কাজ ফাজ সেরে এখন সন্ধ্যেবেলা এসেছি পুজো দিতে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, টাটা।